রাজবাড়ীতে বর্ণাঢ্য আয়োজনে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম এর বারোতম জন্মদিন পালিত।
শাখা উপশাখা জেলা কমিটির মাধ্যমে উদযাপিত হচ্ছে আজকে জাতীয় গণমাধ্যমের সাপ্তাহিক স্বীকৃতি।
জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আলোচনা সভা, মিলাদ মাহফিল ও কেক কাটার মাধ্যমে সংগঠনটির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়।
এ লক্ষ্যে আমাদের বিএমএসএফ সাংবাদিকদের অধিকার আদায়ের জন্য সংগঠনের সদস্য এবং আরও বেশি বেশি কাজ করার সুযোগ দেবেন, এই আমি স্বীকৃতির দাবি দাঁড়িয়ে আছে।
এ সময় আগত সাংবাদিকদের ফুলেল শুভেচ্ছা জানানো হয়। আলোচনা সভায় বিএমএসএফ রাজবাড়ী জেলা শাখার সভাপতি ও দৈনিক বাংলাদেশ বুলেটিন ও the daily প্রেজেন্ট টাইমস পত্রিকার প্রতিনিধি কবির হোসেনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক ও ডেইলি অবজারভার পত্রিকার গোয়ালন্দ প্রতিনিধি সিরাজুল ইসলামের সঞ্চালনায় বক্তব্য রাখেন দৈনিক আমাদের সময়, দি বিজনেস পোস্ট পত্রিকার রাজবাড়ী প্রতিনিধি, দৈনিক রাজবাড়ী কণ্ঠ পত্রিকার বার্তা সম্পাদক ও রাজবাড়ী জেলা রিপোর্টার্স ক্লাবের সাধারণ সম্পাদক সোহেল রানা, দৈনিক বণিক বার্তা ও একাত্তর টেলিভিশনের রাজবাড়ী প্রতিনিধি মেহেদী হাসান, জাগো নিউজ ও যমুনা টেলিভিশনের রাজবাড়ী প্রতিনিধি রুবেলুর রহমান, আনন্দ টেলিভিশনের রাজবাড়ী প্রতিনিধি কামাল হোসেন, বালিয়াকান্দি রিপোর্টার্স ক্লাবের সহসভাপতি S M Rahat Hossain Faruk, digital press ক্লাবের সভাপতি এস এম রিয়াজুল করিম, মোরশেদ আলম মালেক, ইমদাদুল হক রানা প্রমুখ।
মহান মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের প্রতি সাংবাদিকদের দায়বদ্ধতা। বিএমএসএফ আজকের অনুষ্ঠিত কেক কাটা আলোচনা সভা সাংবাদিক প্রশিক্ষণ বিষয়বস্তু দোয়া মাহফিল অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানে সাংবাদিকই না, আপনিও সাংবাদিক। তার মানে কি হচ্ছে, আমি আপনার বিরুদ্ধে বলতেছি, আপনি আমার বিরুদ্ধে বলতেছেন। সাধারণ লোক কি বলতেছে, আসলে এই সাংবাদিকরা খারাপ।
এ সময় জেলা, উপজেলায় কর্মরত সাংবাদিকরা উপস্থিত ছিলেন। প্রয়াত সাংবাদিকদের আত্মার শান্তি কামনায় ও অসুস্থ সাংবাদিকদের সুস্থতা কামনায় এবং দেশ ও জাতির শান্তি কামনায় দোয়া পরিচালনা করেন মাওলানা আবু বক্কর সিদ্দিক।
প্রশিক্ষণ দিয়েছি, তার তেইশে জুলাই ঢাকায় স্মারকপত্র দেওয়া হবে বর্ণাঢ্য আয়োজনে। সাংবাদিকদের নিয়ে কাজ করে একটা সংগঠন বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম, যেটি বাবা করে বারো বছর
এরপর সংগঠনের যুগপূর্তি উপলক্ষে কেক কাটা হয়। বিস্তারিত দেখুন রাজবাড়ী প্রতিনিধি শিমুল পারভেজ টিটুল এর প্রতিবেদনে।
অতিক্রম করে তেরো বছরে পদার্পণ করল। এমন একটি সংগঠনের আমরা সদস্য হতে পেরে, কাজ করতে পেরে, সাংবাদিকদের জন্য কাজ করতে পেরে।
বিএমএসএফ জন্মদিন, বিএমএসএফ জন্মদিন। কি হয়ে গেল? আরেকবার করবো। দৈনিক রাজবাড়ী পেজ থেকে।
স্মরণ করছি, মেহেরবানি করে এই অনুষ্ঠানকে আপনি কবুল করে নিন। মফস্বল সাংবাদিক ফোরাম কর্তৃক আয়োজিত রাজবাড়ী জেলার এই অনুষ্ঠানকে আপনি কবুল করুন। যারা।